বিশাল বিশাল হাঁড়িতে চলছে বিরিয়ানি রান্নার কর্মযজ্ঞ। বিভিন্ন পদে মশলা, আনুষঙ্গিক উপকরণ আর রাঁধুনির জাদুকরী ব্যতিক্রমী স্বাদে এই বিরিয়ানির চাহিদা এতটাই বেশি যে প্রতিদিন গড়ে 2 থেকে 2.5 লক্ষ টাকার বিরিয়ানি বিক্রি করেন। সকাল সন্ধ্যা দূর দূরান্ত থেকে ভোজন রসিকের এই বিরিয়ানির স্বাদ নিতে আসেন ঢাকার অদূরে কলাগাছিয়া ইউনিয়নের বুরুন্দি গ্রামে। ফেরার সময় অনেকে আবার হাত ভর্তি করে নিয়েও যান বাড়িতে। এলাকাটি প্রত্যন্ত হলেও বুরুন্দি বাজারে গড়ে ওঠা আশেপাশের জেলাগুলোতে, এমনকি বুরুন্দি এলাকার নামেই এই বিরিয়ানি নামকরণ করা হয়। প্রতিদিন 400-রও বেশি হাফ প্লেট বিরিয়ানি বিক্রি করেন আসলাম সরকার। আসলামের দোকান খেতে আসা ভোজন রসিকের ভাষ্য, প্রতিদিন তেল ও মশলাযুক্ত বিরিয়ানি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হলেও আসলাম সরকারের বিরিয়ানি খেলে এই ধরনের কোনো সমস্যা হয় না। যেখানে অতিরিক্ত লাভের আশায় খাবার মান নষ্ট করে ফেলে, সেখানে আসলাম সরকার বিরিয়ানির কম মুনাফা করে ভোক্তাদের পাশে পর্যাপ্ত পরিমাণ মাংস তুলে দেন। হাফ প্লেট বুরুন্দি বিরিয়ানি খেলেই পেট ভরে যায়, তাই অন্যান্য স্বাদে এই বিরিয়ানির স্বাদও মানে অনন্য বলে জানান তারা। প্রায় 25 বছর আগে চাচা আবু সরকারের সাথে সহকারী বাবুর্চি হিসেবে কাজ করতেন। মূলত রান্ধন কৌশল রপ্ত করেন আসলাম সরকার। পরবর্তীতে তৈরি করেন অনন্য স্বাদের আসলাম বিরিয়ানি। প্রতিদিন নিজের বাড়ির আঙিনায় খোলা আকাশের নিচে রান্নাবান্না কাজ শুরু করলেও ধীরে ধীরে ক্রেতা সমাগম বাড়তে থাকে। একটি দোকানে তৈরি করেন, সেখানেই ব্যবসা পরিচালনা করছেন আসলাম সরকার। প্রিয় বুরুন্দি বিরিয়ানি আসলাম সরকার জানান, প্রথমে প্রায় 20 টাকাতে ফুল প্লেট বিরিয়ানি বিক্রি শুরু করেছেন। তিনি তখন সপ্তাহে 2 দিন বিরিয়ানি, 2 দিন হালিম, 2 দিন চটপটি বিক্রি করতেন। গরুর মাংস তখন বাজারে পাওয়া যেত না, পাওয়া যেত 70 টাকা কেজি দরে। কিন্তু বর্তমান সময়ে এসে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ায় বিরিয়ানির দামও বেড়েছে ধীরে ধীরে। খাবারের স্বাদ ও বজায় রেখে সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারলে আজোপাড়া গায়েও ব্যবসা করে খ্যাতি অর্জন করা যায়। তারই উজ্জ্বল দৃষ্টান্ত নারায়ণগঞ্জ বন্দরের আসলাম বিরিয়ানি হাউস।